ও মা তারা বসে না কাছে, রক্ত জবা সাথেই আছে। নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় মা বিপত্তারিণী মা। দর্শক বন্ধু, আশা করি আপনারা মায়ের আশীর্বাদ, দয়ায়, কৃপায়, করুণায় সকলেই ভালো আছেন, শান্তিতে আছেন, সুখে আছেন। প্রজ্বলিত জীবন অনুষ্ঠানে আপনাদেরকে জানাই স্বাগতম। দর্শক বন্ধু, প্রজ্বলিত জীবন অনুষ্ঠানে আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো, আপনার প্রিয়জন, আপনার কাঙ্ক্ষিত মানুষ আপনাকে ভালোবাসছে না, পাত্তা দিচ্ছে না। যার সঙ্গে আপনার ভালোবাসার সম্পর্ক ছিল সে আপনাকে ছেড়ে চলে গেছে, আপনাকে ধোকা দিয়ে চলে গেছে, আপনার ফোন নাম্বার ব্লক করে দিয়েছে, আপনার কথা শুনলে সে রেগে যায়। আপনি অনেক চেষ্টা করেছেন তাকে ফিরিয়ে আনার জন্যে, অনেক ফোন করেছেন, অনেক বুঝিয়েছেন, অনেক হাতে পায়ে ধরেছেন সেই মনের মানুষকে ফিরিয়ে আনার জন্য বা মনের মানুষকে নিজের বশে রাখার জন্য, কিন্তু আপনি পারেননি। আপনার স্বামী স্ত্রীর মধ্যে সুমধুর সম্পর্ক ছিল, কিন্তু কোনো না কোনো কারণে আপনাদের মধ্যে সম্পর্ক আর নেই। স্ত্রী ছেড়ে চলে গেছে, স্বামী ছেড়ে চলে গেছে, সেখান থেকে তাকে ফিরিয়ে আনতে পারবেন। প্রেমিক বা প্রেমিকা আপনাকে ধোকা দিয়ে চলে গেছে, সেখান থেকে সে আবার ঘুরে আসবে। আপনার বন্ধুবান্ধব আপনাকে ভালোবাসতো এক সময়, এখন আর বাসে না, আপনাকে পাত্তা দিতে চায় না, আপনাকে কোনো প্রোগ্রামে ডাকে না, আপনার সঙ্গে মেলামেশা করতে চায় না, সেখান থেকে তাকে ফিরিয়ে আনতে পারবেন। কোনো লিগাল ক্ষেত্রে এটা প্রয়োগ করতে পারবেন, কোনো ইনলিগাল ক্ষেত্রে প্রয়োগ করবেন না, করলেও হবে না। আপনি যাকে ভালোবাসেন সে ভালোবাসার মানুষ আপনাকে পাত্তা দিতে চায় না। অনেক বুঝিয়েছেন, অনেক প্রপোজ করেছেন, অনেক বলেছেন, কিন্তু আপনাকে সে সহ্য করতে পারে না। আপনি তার দু চোখের শত্রু হয়ে গেছেন, সেখান থেকে সেই মানুষটা আপনাকে ভালোবাসবে, আপনার প্রেমে পাগল হয়ে যাবে। আমি যে বশীকরণ প্রয়োগটি বলবো এটা অথেন্টিক গুপ্ত প্রয়োগ, কারণ বছরে একদিনে এই প্রয়োগটি করা যায়। সেটা হলো শিবরাত্রি অমাবস্যা তিথির যোগে। সামনে আসছে শিবরাত্রি অমাবস্যা, এই শিবরাত্রি অমাবস্যা যোগে এই কাজটা করবেন। বছরে এই যোগেই কিন্তু এই কাজটা করা যায়, এই কাজটা করা যায়, অন্য কাজ অন্যান্য যোগে করা যায়, কিন্তু এই কাজটা এই একদিনই করা যায়। এটা করতে পারলে আপনার মনের মানুষ আপনাকে ছেড়ে কখনোই যাবে না, যে ছেড়ে চলে গেছে সে আপনার রিটার্ন করবে। আপনার ভালোবাসার মানুষ আপনাকে, আপনার প্রেমে পাগল থাকবে, আপনার প্রেমে হাবুডুবু খাবে, আপনাকে ছাড়া সে ভাবতেই পারবে না, আপনাকে ছাড়া সে কিছু বুঝবেই না। এতটাই চ্যালেঞ্জ দিয়ে বলছি। কিছু উপকরণ লাগে, সেটা আগে থেকে সংগ্রহ করে রাখবেন, কিন্তু শিবরাত্রির তিথি বা শিবরাত্রির অমাবস্যা তিথি চলাকালীন কাজটা করতে হবে।
এই যোগে কাজটা করলে মনের মানুষ আপনার প্রতি সারা জীবন চির বশীভূত হয়ে থাকবে। যাকে আপনি সারা জীবন নিজের কাছে রাখতে চাইছেন, ভালোবাসতে চাইছেন, নিজের করে পেতে চাইছেন, নিজের মতন করে রাখতে চাইছেন, তার উপরে এই প্রয়োগটি করুন। বুঝে শুনে প্রয়োগ করবেন। হ্যাঁ, কি করতে হবে? শিবরাত্রি অমাবস্যা তিথি চলাকালীন কাজটা করবেন। আগে থেকে আপনি লাল চন্দন সংগ্রহ করে রাখবেন। যদি আপনার বাড়িতে থেকে থাকে তাহলে কোনো অসুবিধা নেই। লাল চন্দন সংগ্রহ করে রাখবেন, কাম সিঁদুর সংগ্রহ করে রাখবেন। কাম সিঁদুর অরিজিনাল হওয়া চাই, কাম সিঁদুর। আর আপনি শিবরাত্রি অমাবস্যা চলাকালীন ধুতরা গাছের, এই যে ধুতরা গাছের ফুল, এটা দেখুন কালো ধুতরা, এই কালো ধুতরা গাছের ফুল একটা সংগ্রহ করে রাখবেন। যে কোনো শিবলিঙ্গের মন্দিরে যাবেন, যে কোনো শিবলিঙ্গের মন্দিরে গিয়ে বাবার মাথায় এটাকে চড়িয়ে দেবেন। চড়িয়ে দিয়ে আপনার মনস্কামনা জানাবেন যে আমি অমুক মানুষকে বশীভূত করতে চাইছি বা অমুক মানুষকে আমার সারা জীবন বশে রাখতে চাইছি বা ভালোবাসতে চাইছি, সে যেন আমার বশে থাকে, আমার হয়ে যেন সারা জীবন থাকে। এই মনস্কামনা জানিয়ে বাবার মাথায় এটাকে চড়িয়ে দেবেন। চড়িয়ে দিয়ে আপনি একটু গঙ্গা জল ঢাললেন, একটু দুধ ঢাললেন, আপনার মনের মতন করে বাবাকে একটু পুজো পাঠ করে আসলেন। আপনার বাড়ির শিবলিঙ্গের মন্দিরেও করতে পারেন বা কোনো প্রতিষ্ঠিত শিবলিঙ্গের মন্দিরেও করতে পারেন। ব্যাস, করে ফুলটাকে নিয়ে আবার চলে আসলেন। একটা তিন ধাতুর কবচ বানিয়ে নেবেন আগে থেকে। তিন ধাতু, তিন ধাতু, সে সোনা দিয়ে হতে পারে, রূপো দিয়ে হতে পারে, তামা দিয়ে হতে পারে, তামা হতে পারে, দস্তা হতে পারে, রূপো হতে পারে। আপনার পারকতা অনুযায়ী তিন ধাতুর কবচ আপনি কোনো জুয়েলার থেকে বানিয়ে নেবেন। তিন ধাতু কবচের মধ্যে আপনি কাম সিঁদুর দেবেন, লাল চন্দন অল্প করে দেবেন, নিজের অনামিকা আঙুলের, ছেলে হলে ডান হাতের অনামিকা আঙুল, মেয়ে হলে বাম হাতের অনামিকা আঙুল থেকে এক ফোঁটা রক্ত কাটা ফুটিয়ে নেবেন, বেল কাটা দিয়ে এক ফোঁটা রক্ত সেই কবচের মধ্যে দেবেন। আর এই ধুতরা গাছের দেখবেন এই যে বাকল, এই বাকলে যাকে বশীভূত করবেন লাল কালির পেন দিয়ে তার নামটা লিখবেন। এখানে লিখতে পারেন বা এইখানেও লিখতে পারেন। লিখে কবচের মধ্যে ভরবেন। একখানি মন্ত্র আছে, মন্ত্রটা বলছি, লিখে নিন। ওং হ্রিং ক্লিং অমুকং, তার নাম, নাম টাইটেল সহ, কামমোহিনী বশীকরণয় ঠ ঠ সাহা। মন্ত্রটা আবার বলছি, ওং হিলিং ক্লিং অমুকং, ছেলে হলে ছেলের নাম টাইটেল সহ, মেয়ে হলে মেয়ের নাম টাইটেল সহ, কামমোহিনী বশীকরণয় ঠ ঠ সাহা। এই মন্ত্রটা 151 বার থেকে 251 বার, 151 বার কম যেন না হয়, 251 বার হলে সব থেকে ভালো হয়। 151 বার থেকে মিনিমাম 251 বার পর্যন্ত জপ করবেন।
রুদ্রাক্ষের মালায় করতে পারেন, আঙুল গুনে করতে পারেন। জপ করে আপনি ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে পরে নিন। দেখুন তো মনের মানে বশীভূত হয় কিনা। বহু টাকা তো খরচ করেছেন, বহু জায়গায় গিয়েছেন, বহু তান্ত্রিক, বহু গুণীন ওঝার কাছে দৌড়িয়েছেন। এই বশীকরণ বিদ্যাটা প্রয়োগ করে দেখুন তো বশীকরণ হয় কি না হয় বুঝতে পারবেন। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় ফোন করবেন। সঠিকভাবে প্রয়োগ করুন, নিষ্ঠা সহকারে ভক্তিভাবে করুন, তন্ত্রে অগাধ বিশ্বাস নিয়ে করবেন। গুরুদেবকে ফোন করে অনুমতি নিয়ে নেবেন, যদি আপনাদের গুরুদেব থেকে থাকে, নাহলে আমাকে ফোন করে নেবেন। এই বশীকরণ পড়লে আপনার মনের মানুষ আপনার কাছে ফিরে আসবে, যে আপনাকে ভালোবাসে না সে আপনাকে ভালোবাসবে। সকালে ভালো থাকবেন। যদি কোথাও বুঝতে অসুবিধা ফোন করবেন। চ্যানেলটা ভালো লাগলে Subscribe করুন, ভিডিও ভালো Like দিন, শেয়ার করে দিন। যারা তন্ত্রের মধ্যে চিরস্থায়ী প্রতিকার করবেন, প্রিয়জনকে ফেরানো, বশীকরণ, বিচ্ছেদ, শত্রু নাশ, বিভিন্ন জটিল করে সমস্যা রয়েছেন, তার সাথে একটু যোগাযোগ করবেন। সকালে ভালো থাকবেন, কারণ সামনে আসে shiv ratri অমাবস্যা। এই অমাবস্যা যোগে বিশেষ ক্রিয়ার আয়োজন করেছি। চিরস্থায়ী প্রতিকার করার জন্য যোগাযোগ করুন।